শালের বুটকি বেরিয়ে আমার কোমরটা ব্যথা বানাই লাইছে।
কোন বুটকি বিড়ি?
আর ওই পাশে বাড়ির বুটকি ভাবিটা আছে না, ওই ভাবি।
কেমনে?
আরে রিক্সা দাইতাছি, কোনো রিক্সা নাই, কয় ভাই আমার একটু লয়ে যান না।
পরে
পরে কইলাম যে ভাবি আপনি যে মোটা, আমি এই রিক্সায় কি হইব? সমস্যা নাই, আপনি আমার কোলে বোন।
পরে তুমি বইছো?
আরে না, আমি কি বেডির কোলে বমু? পরে পরে কইলাম যে ভাবি আপনার কোলে আমি বইতাম না, আপনি আমার কোলে বোন।
কি?
কি ব্যাপার, আমার সাথে ঝগড়ার পরে বাথরুমে যাও রাগ করে, আবার বাথরুম থেকে আসো হাসি মুখে, ব্যাপারটা কি?
হুম, ব্যাপার তো আছে, কিন্তু তোমাকে বলা যাবে না, এটা টপ সিক্রেট।
কি এমন টপ সিক্রেট যা আমাকে বলা যাবে না? আজ তোমাকে বলতেই হবে।
আরে তোমার সাথে ঝগড়ায় না পারলে বাথরুমে যায় তোমার ব্রাশ দিয়ে কোমরটা পরিষ্কার করলে আমার মনটা ভালো হয়ে যায়। এই শুনছো?
বলো বলো।
আরে কালকে আমার চাচাতো বোন আসবে, হ্যাঁ, ওর স্টেশন থেকে নিয়ে এসো।
তোমার আবার কোন চাচাতো বোন?
ওই যে বিজলি।
ওহ ইয়েস।
এত খুশি হয় লাভ নাই, ওর জামাই আসবো সাথে।
অন্য দিনের বিরিয়ানির চেয়ে আজকের বিরিয়ানিটা অনেক মজা হয়েছে রে ভাই।
অনেক মজা হয়েছে।
কি কও, এত মজা হয়েছে যে বিরিয়ানির প্রেমে পড়ে গেছি।
খালি কি বিরিয়ানির প্রেমে পড়ছো না বিরিয়ানি যে দিছে তার প্রেমে পড়ছো?
দুজনেরই।
বিরিয়ানি তো আজকে পাশের বাড়ি ভাবি দিছে। দূর, বাইরে যেতে আর ভাল লাগে না।
কেন কি হয়েছে?
আরে তোমার বন্ধু সাইফুল ভাই বাইরে বেরোলে খালি বিরক্ত করে।
পাপ বাপেরও সারে না।
আমি আবার কি পাপ করলাম?
আরে তোমার বাপের কথা কই না, আমার বাপের কথা কই।
কি পাপ করছো তুমি?
আমি অত মাঝে মাঝে সাইফুল ভাইয়ের বউরে ডিস্টার্ব করি।
কি করো?
আম্মু, তোমার আসলে বেদিনীর মতো লাগে।
দেখছো দেখছো তোমার মেয়ে কি বলছে? তুমি তোমার মেয়ের কিছু বললা না?
এই মেয়ে, আম্মুরে কি কেউ পেতনি বলে? বলবা যে ভূতের মতো দেখা যায়।
কি বললা তুমি আমার? আমি ভূত?
জানো, বিয়ের আগে কত সুন্দরী সুন্দরী মায়েরা আমার দেহে ক্রাশ খাইছে, তাদেরকে কেন বিয়ে করি নাই তুমি জানো?
জানি তো।
কি জানো?
তাইলে এখন আর বসে বসে পা টিপা খাওয়া লাগতো না, তখন উল্টা তাদের পা টিপা দেওয়া লাগতো। গুরু, আমি একশো বছর বাঁচতে চাই, আমাকে তার একটা উপায় বলে দিন।
তুই একটা কাজ কর, তুই বিয়ে করে ফেল।
তাহলে কি আমি একশো বছর বাঁচতে পারবো?
আরে না রে বলো, বিয়ে করলে তোর একশো বছরের বাঁচার ষাটটাই মিটে যাবে।
বাহ, তোমার হাতের রান্নার মজাই আলাদা।
কেন, গতকালকেরটা ভালো হয়নি?
গতকালকেরটা কেমন জানি হলুদের গন্ধ ছিল।
গতকালকেরটাই আমি রান্না করছি, আজকেরটা আমার বোনে রান্না করছে।
এই রাত ঘুমানোর আগে মেকআপ করো, ব্যাপার কি?
আরে আর কো না, কালকে স্বপ্নের মধ্যে খালতো ভাইয়ের বিয়ের মধ্যে গেছিলাম গা, কেউ তো আমার দেখে চিনে না, সবাই খালি কয় ফোন নিবি একটু পড়ায়েন।
দেখছো, এই ফোন নিবে দিলে আমি ঘর সংসার করি।
কি আমি ফকির নেই?
তুমি কি মনে করছো? তোমাকে আজকে দেখাবো, তোমার ব্যবস্থা করেই ছাড়বো।
চটটা ইয়ার কি করে মারলে নাকি সিরিয়াসলি মারলে?
সিরিয়াসলি মেরেছি।
তাহলে ঠিক আছে, তুমি তো জানো আমি আর কি একটুও পছন্দ করি না।